অফ স্ট্যাম্পের বাইরে মুস্তাফিজের ফুলার লেন্থের বলে রিয়াদের একটা লফটেড কভার ড্রাইভ, ফলাফল বল সীমানার বাইরে। দারুণ ফুটওয়ার্কে জায়গা বানিয়ে নিয়ে রিয়াদ আদায় করে নিলেন ছয়টি রান। একই ওভারের ঠিক আগের বলটায়ও রিয়াদ বাউন্ডারি ছাড়া করেছেন ফিজকে। ফিজের শর্ট বলে পাওয়ারফুল পুল শটে আদায় করে নিয়েছেন আরও চারটি রান। ফিজের উপর চড়াও হতে গিয়ে অবশ্য ঠিক পরের ওভারে নিজের উইকেটটাও হারিয়েছেন মাহমুদুল্লাহ। লেগ সাইডে খেলতে গিয়ে ক্যাচ তুলে দিয়েছেন আফিফের হাতে। আউট হওয়ার আগে তিন চার এবং এক ছক্কায় চোদ্দ বলে করেছেন চব্বিশ রান। ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে স্কোয়াডের সম্ভাব্য ক্রিকেটারদের নিয়ে মিরপুরে ফ্লাড লাইটের নিচে চলছে match scenario practice. Mustafiz, Shoriful, Tanzim সাকিবদের বিপক্ষে প্রথমে ব্যাট করতে নামেন তানজিদ তামিম ইমনরা। দুই ওপেনার শুরুটা ভালো করলেও দ্রুতই ফিরে যান তামিম। তিন বাউন্ডারিতে একুশ বলে খেলেছেন চব্বিশ রানের ইনিংস। তবে একদিক আগলে ধরে খেলতে থাকেন ইমন। তানজিম সাকিবের বলে নাইম শেখের হাতে ক্যাচ তুলে দেওয়ার আগে তেত্রিশ বলে খেলেছেন চল্লিশ রানের ইনিংস। ব্যাট হাতে শুরুটা ভালো করেও ইনিংস বড় করতে পারেননি তাওহীদ হৃদয়। তবে নিশ্চিতভাবে রিশাদ হোসাইনের রাতের ঘুম হারাম করে দিয়েছেন তিনি। রিশাদের এক ওভারে হৃদয় হাঁকিয়েছেন বিশাল দুটি ছক্কা। তবে শেষ পর্যন্ত বাইশ বলে সাতাইশ রান করে ফিরে গেছেন মুস্তাফিজের শিকার হয়ে। তবে চিন্তায় ফেলে গেছেন রিশাদ হোসেনকে। দুই ওভার হাত ঘুরিয়ে রিশাদ বিলিয়েছেন ত্রিশ রান, পাননি কোনো উইকেটের দেখা। শেষ দিকে রাব্বি এবং শামীম পাটোয়ারির ব্যাটে ভর করে একশো তেষট্টি রানের সংগ্রহ পায় হৃদয় মাহমুদুল্লাহরা। Kausar Shanto, Cricfrenzy.